নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই পাশে থাকবেন, লাইক দেবেন। এই যে চাদরটা পাতিয়ে দিলাম, এই চাদরটা এক বছর পেরিয়ে গেছে, দেড় বছর চেয়ে বেশি হয়ে গেল, কিন্তু কালারটা দেখুন এখনও কিন্তু প্রায় সেরকমই আছে, দেখেছেন? আবার এই চাদরটা আমি প্রায় পাতাই, আপনারা দেখেছেন অনেকে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর আছে, আর বালিশের কভারগুলোও খুব সুন্দর, আর চাদরটা একদম মোলায়েম, দেখেছেন খুব সুন্দর। কিন্তু আগে ভেবেছিলাম চাদরটা খারাপ পড়ে যাবে, কিন্তু তারপরে দেখলাম না, চাদরটা ভালো। যাই হোক, এখন বালিশের কভারগুলো আমি চেঞ্জ করি। ডাল হয়ে গেছে, ভেবেছিলাম মটরশুঁটি দিয়ে একটু গাজর সব রকমের একটু সবজি একটু একটু দিয়ে যদি ডালটা বানানো হতো আরও ভালো হতো। নিরামিষের ডাল, মুগের ডাল, মটরশুঁটি এখন টাইম, ফুলকপি, গাজর, কিন্তু আমাদের পিউ খাবে না, ওই জন্য আমি একদম সিম্পল মুগের ডাল বানালাম। দেখুন একদম সিম্পল বানিয়েছি। ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, একটা আলু ভাতে দিয়েছিলাম, মাখাবো, একটু লবণ দিয়েছি, কেননা পিউর আবার টাইম হয়ে যাবে স্কুলে যাওয়া, তো ওর জন্য ভাবলাম তাড়াতাড়ি আগে রান্নাটা করে নিই। আমাকে এই জন্য রান্না আগে করে নিতে হয়। তো যাই হোক, এখানেও কাজ করছি, বাকি ওইদিকেও একটু একটু কাজ করে নিচ্ছি। আর দেখুন মশলাদানির অবস্থাটা খালি দেখুন, কি পরিমাণে ধুল হয়ে গেছে, দেখেছেন কি পরিমাণ ধুল হয়ে গেছে, মানে বলার নেই। কেন বলুন তো, সামনে ফ্ল্যাটে কাজ হচ্ছে না, ওই সামনে ফ্ল্যাটে কাজ হচ্ছে বলে এগুলোতে ধুল হয়ে যাচ্ছে। এই দেখুন এখানে মুছবো। আর পিউ কি নিয়ে এসছে কম্পোস্টে, কি পিউ? পিউর মুখটা দেখুন, পিউ এখন পড়াশোনা হয়ে গেছে তো, তারপরে হ্যাঁ আওয়াজটা কম হয়ে গেছে। পিউ পিউ টিভি এখন দেখবে। আমি তাকে বললাম যাওয়ার আগে আমাকে চেক করা, তো চেক করাচ্ছে ওই জন্য। চলো, কেননা আমি এরকম চেক করেনি, বাচ্চা তো কখন কিছু নিয়ে যাবে তখন যেন কমপ্লেন না আসে। আর বুঝতেই পারছেন একটা বাচ্চা নিলে আর বাচ্চাদের প্রবলেম হয়। তো ও আমাদের এখানে দেশের মতন স্কুলের মতন না, বাচ্চাদের যেমনই বলা হয় সেরকমই আসে, তো ওর জন্য আমি চেক করলাম। তো যাই হোক, আর পিউর দেখুন এই টিফিনটা পেয়েছিল, এখানে রুটি রয়েছে দু পিস, এই টিফিনটা পিউ পেয়েছে। ডালটা আমার কি সুন্দর হয়ে গেছে, গপ গপ করে ফুটছে দেখুন। আর এই টিফিনটা পিউ তিন দিন হয়ে গেল স্কুলে নিয়ে যাচ্ছে। এর আগে আমি ওর দিদিকে একটা এরকম কিনে দিয়েছিলাম, কিন্তু এইটা ফেটে যায় বেশিরভাগ। টিফিনটার দাম আছে একশো পঁচাত্তর টাকা নেয়। এবার আমাদের সরস্বতী পুজো থেকে এত বাচ্চাদের গিফট দিয়েছে, খুব ভালো ভালো গিফট দেওয়া হয়েছে। তো এই টিফিনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এর সাথে আলাদা মানে ছোট্ট ডাব্বা আছে এই রকম, এটা না, এটা আমার পুরনো ডাব্বা, কিন্তু এই রকম সেম।
যাই হোক, পিউ কি টিফিন নিয়ে যাবে আজকে, কিন্তু পিউ রুটি নিয়ে যাবে না, আজকে নিয়ে যাবে না। এটাকে সাফা করব। আমার রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে না, আরও শাক ভাজবো। আর এখানে দেখুন এগুলো সব ধুয়েবো। কথা কেমন আমার একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, ভালো লাগছে না। যাই হোক, সাথে থাকুন বন্ধুরা। দেখুন পিউ কি করছে। পিউ কি করছো? আসলে আমি নিয়ে এলাম, ওটাকে মুছবো বলে। পিউ আমাদের কিন্তু বললো আমি মুছে দেবো। পরিষ্কার আছে কিন্তু একটু এই যে ধুল ধুল হয়ে যায়, তো পিউ এটাকে মজা পাচ্ছে দেখুন, তাই কিন্তু করতে গেছে। হয়ে গেছে দেখুন, মুছে নিয়েছে, এখন তার খুব মজা হচ্ছে। দেখুন শাক ভাজা হয়ে গেল। অল্প মূলো শাক হয়েছিল, এই জন্য একটু কপি শাক দিয়ে দিলাম, বাঁধাকপি। আর আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আজকে তো রসুন দেব না, তাই দেখুন মেয়ে তো খাবে না, ওকে দিয়ে দিয়েছি, ওর মতন খাচ্ছে। আর এখানে বাকি রান্নাগুলো সব হয়ে গেছে, এখন বাকি আলাদা কাজ করব। মানে জামা কাপড়টা ধোয়া হয়নি, কারণ হচ্ছে আগে রান্না করে নিয়েছি সেই জন্য। তো এখন এখান থেকে গ্যাস পরিষ্কার করে তারপরে যাব জামা কাপড় ধুবো, আর স্কুলে যাওয়ার টাইমও হয়ে গেল। দেখুন পিউ স্কুল থেকে এই যে স্পোর্টসে পেয়েছে, স্পোর্টসেটা পেয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশের ইয়ে আছে দেখুন এই যে। আর তার আগে তো এখানে আছে, আরও কিন্তু অনেক আছে আমার কাছে, ওগুলো সব ভিতরে রাখা আছে। এটা তো গণেশ পুজোর ডান্সে, এই যে দু হাজার পঁচিশের, এটাও পিউ এনেছিল কিসে একটা জুনিয়রে। তার আগে যেগুলো আছে মেডেলগুলো সেগুলো আমার কাছে আছে। আর এটা কালকে দিয়েছে, আগে তো পরশু হয়ে গেছে, আমি পরশুর যে ভিডিও দিয়েছিলাম তো কালকে দিয়েছে। খাওয়া হয়ে গেছে। পিউর দেখুন সোফাটাকে কি করেছে, তেড়া করে দিয়েছে, দেখেছেন? ওকে কিন্তু আমি ওকে বলেছি ওর হাত দিয়ে আমি করাবো। কেন বলুন তো, যখন বাচ্চারা ইচ্ছে করে এরকম করবে তাকে তো তার হাত দিয়েই করালে বুঝতে পারবে, যেহেতু ওখানে বড়ো হচ্ছে, এই দেখুন ওরকম করে করছিল। তো আমি চান টান করা তাকে হয়ে গেছে, ও কিন্তু এখন পিটি জামা পরে রেডি হচ্ছে। এই যে আমাদের পিউ এখনও চুল বাঁধা হয়নি, তাই হাসছে যে ওকে আমি বলেছি ওর হাত দিয়ে আমি এগুলোকে করাবো। আর পিউ তো খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি স্কুলে যাওয়ার জন্য আবার রেডি করব। তো এখানে আমার রান্না সব আছে, একাই খাবো। শাক ভাজা হয়েছে, আলু ভাতে মাখানো, ডাল ভাত, বাস আর কিছু না। আর এসে জামা কাপড় শুকনো দেবো। আর পিউ দেখুন করছে, দেখুন দেখে দেখে নিন পিউকে আমি শাস্তি দিয়েছি আজকে। এটা কিন্তু ঠিক করেছি না ভুল অবশ্যই জানাবেন, কারণ হচ্ছে ও এখন অনেকটা বড় হয়ে গেছে, এখন এত ছোট না যে ওকে মাফ করবো। হেসে হেসে পালিয়ে যাচ্ছে, দেখুন ঠিক করে গেছে। আর আমার দুপাট্টাটা পড়ে আছে, তুলে নি।
তো যাই হোক, ওর হাত দিয়ে করিয়ে দিয়েছি। এটাই বাচ্চাদের শেখানো দরকার, তাই না? কারণ আমরাও করতে পারবো, তো শিখবে না তো কী করে হবে। ফুলের এগুলো ধুয়ে দিয়েছিলাম, আসলে ইচ্ছে ছিল বড় করে আনার, কিন্তু দেখুন আমার জায়গাটাই টিভির এটাই ছোট্ট, এই জায়গাটা, হ্যাঁ, তো এইটুকু জায়গাতে কি হবে। তো এখানে এই যে পার্স টার্স এগুলো তো সব নিয়ে যাব, আমিও রেডি হব। আর পিউ বেরিয়ে যাচ্ছে। এখানে কালার হয়নি বলে এই যে স্টিকারগুলো চিপকানো হয়েছে, তো কালার যে কবে হবে কি হবে কিছু জানি না আমি। বেরিয়ে পড়েছি, স্কুলে যেতে হবে, টাইম হয়ে এসছে, একটু টাইম বাকি আছে। পিউ আমাদের সেই যে টাইম বাকি থাকলে পিউ দেখুন মোবাইলে বসে গেছে, ওকে দেখাতে গেলে এখন বলবে কেন দেখালে, আমি তো একটু টাইম পেয়েছি। তো যাই হোক, আর এখন আমার বান্ধবীর ফোন এলো, ওর মেয়েটাকে আজকে স্কুলে নিয়ে যেতে বলেছে, ওর দিদি ছাড়তে যায়, তো ওর পড়াই আছে, তার জন্য বললো কি একটু নিয়ে যেতে। আর আমি বললাম একটু তাড়াতাড়ি করে আজকে রেডি করিয়ে দিতে, কারণ হচ্ছে পিউ আমাদের মানে মনিটার, তো ওকে আগে যেতে হয়, ওর জন্য ও আগেই যায়, সবসময় আগে যায়। আর ওখানে গিয়ে ব্ল্যাকবোর্ডটা মুছে ভালো করে ওকে ডেট ফেট সব কিছু লিখতে হয়। আসলে পিউ রাইটিংটা ভালো, তো তার জন্য ওকে ওই মনিটর করিয়েছেন। তো যাই হোক, এখনও অনেক কাজ পড়ে আছে, কাজ কি এত জলদি শেষ হবে? এসে আবার কাজ করব, আর জামা কাপড়ও দেবো, সব কিছু করবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, একাই তো খেয়েছি দুপুরে, একাই খাই, কেননা স্কুলে চলে গেছে পিউ। এখন বাসনগুলো মাজবো, জামা কাপড় শুকনো করতে দেবো। আরও এসে স্কুল থেকে কিছু জামা কাপড় ধুইলাম। আসলে পুজোতে যেগুলো পরেছিলাম সরস্বতী পুজোতে, সেগুলোকেও রেখেছিলাম আমি, তো কিছু কারণে সে জামা কাপড়গুলো ধোয়াই ছিল না, ওগুলোকেও এসে স্কুল থেকে ধুয়ে দিয়েছি। আরও বাচ্চাদের সব ধুয়ে ইয়ে করতে হবে, জামা কাপড়গুলো সব গুছিয়ে পাট করে রাখা আছে, কিন্তু একবার পরলে কি হয়, ওগুলোকে ধুয়ে না রাখলে আবার সেইগুলো পুজো পুজোয় আবার পরা হয়। ওই জন্য আমি এমনি পাট করে রেখেছি, তারপরে আবার ধুবো। কাদের কোথায় কোথায় এখনও ঠান্ডা না গরম পড়ে গেছে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবেন। আমাদের এখানে সব সময় গাড়ির আওয়াজ, সব সময় গাড়ির আওয়াজ, ভয়েস দিতে প্রচুর প্রবলেম হয়ে যায়। আবার রাতে যে ভয়েস দেবো ওই সময় মেয়ে পড়াশোনা করে, ওর বাবা টিভি দেখেন, ফ্যান চলে, পিউ কথা বলে, মানে এত প্রবলেম হয় ভয়েস দিতে আমার। যাই হোক, অনেক কটা বাসন এখানে গুছিয়ে একসাথে রেখেছি, সব ধুবো।
ভিডিওর পিছনে কিন্তু আরও অনেক কিছু কাজ করতে হয়, এখানে যতটুকু একটু একটু পারি আমরা শেয়ার করি, সবটা তো পারি না। তো সাথে থাকুন। বাসন ধুয়ে রান্নাঘরটা আবার একটু পরিষ্কার করে ওষুধ খাবো তারপরে।
আমাদের এখন রোদ কিন্তু ভালো লাগে না, কিন্তু যেখানে ঠান্ডা আছে অবশ্যই রোদ ভালো লাগে, তাই না?
পিউকে আনতে যাচ্ছি এখন, দেখুন এখনও কত বেলা আছে আমাদের এখানে, দেখেছেন?
দেখুন তো কত সুন্দর লাগে এই জায়গাটা, আমার কিন্তু বেশ ভালো লাগে।
এখন স্কুলে আনতে যাচ্ছে বাচ্চাদেরকে,
এইখানে আগে কিন্তু একদম ভালো ছিল না, মানে এই যে মাঠটা, এখানে জঙ্গল ছিল, অনেক কিছু নোংরা আবর্জনা পুরো ভর্তি ছিল।
এখনও বেলা আছে অনেক, পাঁচটা পেরিয়ে গেছে। খেলার মাঠটায় বাচ্চারা খেলা করছে দেখুন।
ধীরে ধীরে করে কত সুন্দর করে তোলা হয়েছে।
ভালো লাগে এইভাবে দেখতে, আমার তো ভালো লাগে।
আর নাম দেওয়া হয়েছে মাঠটা সচিন সচিন তেন্ডুলকার মাঠ।
কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। খেলার মাঠটা এখানে একটা প্রোগ্রাম হবে, স্পোর্টস হবে বাচ্চাদের লাগছে, সব রেডি হচ্ছে।
তো খুব বড় একদম মাঠ, মোবাইলে যতটা বোঝা যাচ্ছে না, এটা কিন্তু খুব বড় একটা মাঠ। এই দেখুন বাচ্চারা কিন্তু এখানে ছুটি হয়ে গেছে, আমাদের টাইম হয়নি তাই আমরা সাইডে দাঁড়িয়ে আছি। এই দেখুন পিউর মুখটা কেমন হয়ে গেছে বলুন তো, ওই জন্য আমি বললাম একটু দেখি তো। তো দেখুন তারপরে রান্নাঘরে চলে এসেছি, এই যে চা বসিয়েছি এখানে, চা ছাড়া আমার কথা নেই। এখানে একটা জিনিস দেখতেই পাচ্ছেন না আমি কতটা মোটা হয়ে গেছি দেখুন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চা খেয়ে বসে আছি। মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছে, আর বড় ছোট দুজনেই পড়তে বসে গেছে। মেজো মেয়ে এই মাত্র এলো, তো আজকে ওকে বলেছিলাম ফুলকপি নিয়ে আসতে। ফুলকপি নিয়ে এসছে, একটা অনেক বড় ফুলকপি নিয়ে এসছে, আর দুধ নিয়ে এসছে, দুধটাও নিয়ে আসে, আর নাস্তা বললেও নিয়ে আসে। তো নাস্তা আসতে ওকে দেরি হয় বলে পিউর কিন্তু অতক্ষণ অপেক্ষা হয় না। আসলে কি বলুন তো, বাচ্চারা স্কুল থেকে এলেই মানে বুঝতেই পারছে নাস্তা করবে। আর আমি সত্যি কথা বাচ্চাদেরকে নাস্তাটা টাইমে দিয়ে দিই, বিশেষ করে স্কুল থেকে এলে বাচ্চাদের তো আগে টাইমে দিতে হবে, তাই না? সে যাই খাক না কেন, কিছুই খাক, কিন্তু হিসেবে বাচ্চাদের দিতে হবে। তো স্কুলে কিন্তু নিয়ে গেছিলো, ওখানে ওদের তিনটের সময় হয়, যেহেতু ওদের বারোটা থেকে সাড়ে বারোটা, মানে স্কুল তো বারোটা টাইমিং দেওয়া হয়, সাড়ে বারোটায় স্কুল শুরু হয়, তো সাড়ে বারোটা থেকে প্রার্থনারই হয়ে তাদের স্কুল শুরু হয়। তো তিনটের সময় ওর জন্য নাস্তা হয়, মানে ওখানে আবার টিফিন হয়। আমাদের এখানে নাস্তা বলে বলে অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক, এখন সব হয়ে গেছে। আর রাতে কি রান্না করব ভাবছি। আমি আজকে আর মার্কেটে যাইনি, সব রয়েছে, শুধু একটা ফুলকপি আনার ছিল। আজকে তো শুক্রবার নিরামিষ রান্না, তো দেখছি কি রান্না করব। আসলে রোজের রুটি তরকারি হচ্ছে, তো আমি আজকে ভাবছি একটু মানে ফ্রাইড রাইস বানাবো। কারণ কি বলুন তো, পেঁয়াজ আজকে আমি খাবো না, পেঁয়াজ রসুন, যেহেতু আজকে দ্বাদশীর ইয়ে আমি করেছি,
আর শুক্রবার সন্তোষী মায়ের আজকে বার, কিন্তু শুক্রবারে তো আমি পেঁয়াজ রসুন খাই, কিন্তু দ্বাদশীর ইয়ে করেছি তো আজকে আমার পেঁয়াজ রসুন চলবে না। তো কালকে কিন্তু গুড় দিয়ে রুটি খেয়েছি, ওই ললিন গুড়, আজকে আর ভালো লাগবে না, ওই জন্য ভাবছি ওইটা একটু বানাবো। তো পিউর কিন্তু একটুও পছন্দ না, কিছু করার নেই, পিউ একদম পছন্দ করে না। তো যাই হোক, দুপুরে কিন্তু নিরামিষ করেছিলাম, মুগের ডাল আলু মাখিয়েছিলাম, শাক ভাজা। তো ডাল ফাল রয়েছে, কিন্তু আমাদের ঘরে ডাল খেতে কেউ পছন্দ করে না। যাই হোক, যদি ওর বাবা সাদা ভাত খেতে চান তাহলে সাদা ভাত দিয়ে দাও, আর আমরা একটু এইভাবে বানাবো। তো যাই, এখন একটু সবজি কাটি, এখন সাড়ে সাতটা পেরিয়ে গেছে, তো একটু পরে করব। আমাদের এখানে একটু সন্ধ্যা তো দেরিতে হয়। আর আমার ওই ওষুধ খেয়ে না খুব প্রবলেম হচ্ছে, জানি না কেন, মানে একদম কিছুই ভালো লাগছে না। হ্যাঁ, তো যাই হোক, এখন একটু কি রান্না করবো দেখছি। চা খাওয়া হয়ে গেছে, আবার ওর বাবা এলে আবার একবার চা খাওয়া হবে। আর চুলটা দেখেছেন, কিচ্ছু নেই আমার চুল একদম।
আজকে কিন্তু পেঁয়াজ রসুন খাবো না, কিছু রুটিও খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম এরকম যখন সবজি আছে তাই খালি ফ্রাইড রাইস বানানো হোক। এই দেখুন এখানে বাসমতি চালের ভাত হয়ে গেছে। এই দেখুন আমাদের রান্না রেডি, অসাধারণ। এখন কিন্তু মটরশুঁটি, ফুলকপি, গাজর, তার সাথে সয়াবিন, ঘি দিয়ে কিন্তু দারুণ। শুভরাত্রি বন্ধুরা।